Assalamualaikum, welcome my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে কলিজা ভুনা করে দেখাবো। রেসিপিটা খুব সহজেই হয়ে যাবে, তবে খেতে কিন্তু অনেক অনেক মজা হয় এই রেসিপিটা। এটা পোলাও বলেন, সাদা ভাত বলেন, সব কিছুর সাথে কিন্তু খুব ভালো যায় বললে চলে। তো আমি এখানে কিছুটা কলিজা আর ফেসকা নিয়ে নিয়েছিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এই পর্যায়ে আমি এগুলো এখানে অনেক আগে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আমার চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা আছে, কীভাবে পরিষ্কার করতে হয় আপনারা চাইলে দেখে আসতে পারেন, হেল্প হবে। এরপর আমি কড়াইতে তেল গরম করে নিলাম। বেশ কিছুটা তেল দেওয়ার পর আমি এখানে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আমি পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছিলাম ফার্স্টে। এই রেসিপিগুলোতে পেঁয়াজ ব্রেস্তা দিলে স্বাদটা আসলে অনেকটা ভালো হয় আমার মনে হয়। আর আমার এই রেসিপিটা ফলো করে রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। এবার আমি এই পেঁয়াজ ব্রেস্তাগুলোকে তুলে নিচ্ছিলাম। আমার চ্যানেলে আলাদা করে ভিডিওটা আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আপনাদের হেল্প হবে। এবার আমি তেলটা কিছুটা সরিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু তেলটা বেশি ছিল। এখানে আমি কিছুটা পোলাও পাতা দিলাম, তেজপাতা দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন বাটা দিলাম, দিয়ে এবার আমি আবার দুই মিনিট মতো ভাজবো এগুলো থেকে যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাওয়ার জন্য। এরপর আমি এখানে কিছুটা পেঁয়াজ বাটাও অ্যাড করলাম। পেঁয়াজ, আদা, রসুন এগুলো একসাথে দিবেন। এখানে আপনারা চাইলে সরিষা বাটাও অ্যাড করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে না। এরপর যে এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এবার আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিলাম দু চামচ মতো, ধনিয়া গুঁড়া দিলাম দু চামচ মতো। আমি এখানে একটুটা কমিয়ে দিলাম, কারণ আমি এখানে গরুর যে রেডিমিক্স মশলাটা থাকে ওটা অ্যাড করব ওই জন্য। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন যদি আপনার পরিমাণটা বেশি হয় কলিজার, মাপ বুঝে আসলে দিতে হবে। এরপর আমি কিছুটা গরম পানি দিয়ে এগুলোকে আমি পাঁচ মিনিট মতো খুব ভালো করে ভেজে নিব। এভাবে এই পর্যায়ে চলে আসলে, যখন এই কালারটা এইভাবে চলে আসবে, তেলটা ছেড়ে দিচ্ছে মশলার গায়ে থেকে, ঠিক ওই পর্যায়ে আমি এখানে এক চামচ মতো গরুর মশলাটা দিয়ে দিলাম। গরুর মাংসের যে রেডিমিক্স মশলাটা থাকে ওটা দিয়ে দিলাম। এটা আমি আবার অ্যাড করব, এই জন্য আমি এখানে এই পর্যায়ে এক চামচ মতো দিয়েছিলাম। দিয়ে আমি এবার এটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে যে টমেটো বাটাটা আছে ওটা অ্যাড করতেছিলাম। টমেটো বাটাটা দিয়ে এবার আমি আরেকটু ভালো করে সব কিছু নাড়াচাড়া করে কষিয়ে নিব, ঠিক ধরেন দুই মিনিট মতো। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচের মাঝখানেই থাকবে। তো এবার আমি আরেকটু গরম পানি দিয়ে এটাকে কষিয়ে নেওয়ার পরে যে ফাঁসকাগুলো আছে আমি ফার্স্টে ওইগুলো দিচ্ছিলাম। ওইগুলো দিয়ে আমি এগুলাকে আবার দুই কি তিন মিনিট মতো নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মাংস মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই ঠিক এরকম একটা স্ট্রাকচার আসে দেখতে, মানে ভেতর থেকে কিছুটা মনে হয় যে কিছুটা বের হচ্ছে। তো আমি এখানে কিছুটা মানে চর্বি অ্যাড করছিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে খেতে এবং দেখতে ভালো লাগে ওই জন্য।
এরপরে আমি এখানে আরও এক চামচ মতো গরুর মাংসের মশলাটা অ্যাড করলাম। এটা ফ্লেভার হয়, খেতে ভালো লাগে, স্বাদটা চেঞ্জ করে দেয়, আর অনেক ঝামেলা ছাড়াই কিন্তু এটা হয়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন গরুর মাংসের রেডিমিক্সটাও অ্যাড করার জন্য। এবার আমি আরেকটু গরম পানি দিয়ে এটা দুই মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এটা যখন বলক চলে আসে সে পর্যায়ে আমি এখানে যে কলিজাগুলো আছে ওইগুলো অ্যাড করে দিব। অবশ্যই কলিজা আর ফ্রেশকাগুলো পানি ভালো করে ঝরিয়ে নিয়ে রান্না করার চেষ্টা করবেন। খুব ভালোভাবে একসাথে মিক্স করে নেব যাতে প্রতিটা কলিজার সাথে মশলাটা ভালো করে মিশে যায়। এভাবে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি হালকা একটু পানি দিব, জাস্ট খুন্তিটা ধুয়ে যে পানিটা হবে ওই পানিটা দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে রাখবো। দুই মিনিট মতো রেখে একটু বলক এনে নিব। দেখেন আমার কিন্তু কলিজাটার বলক চলে এসেছে। এ পর্যায়ে আপনাদের কাছে মনে হইতে পারে যে অনেক ঝোল ঝোল আছে, না, এটা একটু সেদ্ধ হওয়ার জন্য ঝোল ঝোল রাখতে হবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন আপনি দেখবেন রান্নাটা কমপ্লিট হলে একদম ঝোলটা থাকবে না, একদম মাখো মাখো অবস্থায় চলে আসে। দেখেন আমি আরও পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এ পর্যায়ে আমি এখানে টমেটো, কাঁচামরিচ আর আর কিছুটা পোলা পাতা আর টমেটো দিচ্ছিলাম। টমেটোটা আমি স্লাইস করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এরপর আর হ্যাঁ, অবশ্যই লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন এবং এ পর্যায়ে চেক করে নেবেন যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। আর এবার আমি এখানে একটু কলিজাটা সেদ্ধ হয়েছে কিনা দেখতেছিলাম। আমার চ্যানেলে আপনারা যারা আজকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, ওইখানে আরও অনেক মজার মজার রেসিপি আছে। আমি চেষ্টা করতেছি নতুন রাঁধুনিদের জন্য আসলে রান্নার ব্যাপারটা সহজ করে দেখানোর জন্য। তো আপনারা নতুন রাঁধুনিদের জন্য অবশ্যই আমার রেসিপিগুলো হেল্পফুল হবে আমি আশা করি। দেখেন এবার আমি চুলাটা লো আঁচে রেখে ঠিক এটাকে আমি পাঁচ মিনিট কি আট মিনিট মতো রেখে দিছিলাম, দুইবার নাড়ছিলাম, টোটাল আট মিনিট মতো আমি এটা রেখে দেওয়ার পরে দেখেন এটার কালারটা কীরকম চলে আসছে। এটাতে কিন্তু একদম ঝোল আছে বলে মনে হচ্ছে না, এটা জাস্ট মাংসের যে মশলাটা থাকে ওটা, এটা একটু ঘন ঘন টাইপের। এখানে আমি আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম। এবার আপনি এটা কিন্তু একদম রেডি খাওয়ার জন্য পোলাও ভাত, বিরিয়ানি যার সাথে তা এটা পরিবেশন করতে পারেন। এবার গরম গরম বাটিতে নিয়ে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করুন। আসসালাম।